আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি জ্যোতিষরাজ doyal delowar chisty আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত Tajmahal Gems World পক্ষ থেকে। আজকে আমার আলোচনার বিষয় হলো মানসিক শান্তি ও আত্মবিশ্বাস বাড়াতে নীলা পাথরের প্রভাব। এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব, তা আমার সাথেই থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
নীলা পাথর শুধু সৌভাগ্য ও ধন সম্পদের জন্য নয়, এটি মানসিক ভারসাম্য, আত্মবিশ্বাস ও অন্তর্নিহিত শক্তি বৃদ্ধি করতে দারুণ কার্যকর বলে জ্যোতিষশাস্ত্রে উল্লেখ আছে। মানসিক শান্তি ও আত্মবিশ্বাস বাড়াতে নীলা পাথরের প্রভাবের মধ্যে হলো, প্রথমত হলো শনির গ্রহের শান্ত শক্তি। নীলা পাথর শনির গ্রহের প্রতীক, তাই নীলা পাথর পরলে মনে আসে স্থিরতা, ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ। যে মানুষ সহজে রেগে যান বা অস্থির হয়ে পড়েন তাদের জন্য এটি বিশেষ উপকারী। এরপর হলো মানসিক চাপ ও ভয় কমায়। নীলা পাথরের নীল রং নিজেই শান্তির প্রতীক। এটি মানুষের মন ও স্নায়ুকে ঠান্ডা রাখে, ভয়, উদ্বেগ, মানসিক টেনশন কমাতে সাহায্য করে। চাপের সময় মাথা ঠান্ডা রাখতে ও সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এরপর হলো আত্মবিশ্বাস ও আত্মসম্মান বৃদ্ধি করে। নীলা পাথর শনির ন্যায়ের শক্তি বহন করে, যা মানুষের মধ্যে নিজের প্রতি বিশ্বাস জাগায়। এটি মানুষকে দায়িত্ববান করে তোলে, নিজের যোগ্যতা বুঝতে শেখায়, ফলে জীবনে আত্মবিশ্বাস বেড়ে যায়। এরপর হলো মনোযোগ ও একাগ্রতা বৃদ্ধি। যাদের মনোযোগ ধরে রাখতে সমস্যা হয় তারা নীলা পাথর পরলে ধীরে ধীরে মনোসংযোগ ও একাগ্রতা ফিরে পান। শিক্ষা, চাকরি বা সৃজনশীল কাজে এটি অনেক সাহায্য করে। এরপর হলো নেতিবাচক চিন্তা দূর করে ইতিবাচক শক্তি আনে। নীলা পাথর পরলে নেতিবাচক চিন্তা, আত্মসংশয় ও ভয় ধীরে ধীরে দূর হয়। এটি অভ্যন্তরীণ শক্তি ও আত্মবিশ্বাস বাড়ায়। এরপর হলো আধ্যাত্মিক ভারসাম্য ও আত্মচেতনা বৃদ্ধি। নীলা পাথর গভীর চিন্তা, আত্মজ্ঞান ও আধ্যাত্মিক উন্নতি সাধনে সাহায্য করে। নীলা খুবই শক্তিশালী রত্ন। যদি কারো জন্মছকে শনি অশুভ থাকে তাহলে তার উপর কিছু প্রভাব দেখা দিতে পারে, যেমন অস্থিরতা, উদ্বেগ, কাজে বাধা, আর্থিক ক্ষতি ইত্যাদি। তাই নীলাপাথর ধারণের আগে অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নেওয়া অপরিহার্য। দর্শকবৃন্দ, মানসিক শান্তি ও আত্মবিশ্বাস বাড়াতে নীলা পাথর প্রভাব নিয়ে আজকে সামান্য কিছু আলোচনা করলাম। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।